বন্ধুরা, সেপ্টেম্বর মাসের চতুর্থ দিন অর্থাৎ ৪ঠা সেপ্টেম্বর S নামধারী মানুষের জীবনে নিয়ে আসবে আলোকবর্তিকার মতো শক্তি। প্রথম 3 দিন ছিল পরীক্ষা, নতুন সূচনা আর চ্যালেঞ্জ, আর আজকের দিনটা হলো আশীর্বাদের দিন, যেদিন অন্ধকার ভেদ করে আলো প্রবেশ করবে। এই দিনটা অনেকটা বৃষ্টির পর রংধনুর মতো। ঝড় বৃষ্টি কেটে গেলে যেমন আকাশ পরিষ্কার হয়, ঠিক তেমনি আপনার জীবনে আজকে সেই আলো ফুটে উঠবে। ভেবে দেখুন, একজন নাবিক দীর্ঘদিন ধরে উত্তাল সাগরে নৌকা চালাচ্ছে, ঢেউ তাকে বারবার আঘাত করছে, কিন্তু হঠাৎ এক সকালে সে দূরে চেয়ে দেখে আলো জ্বলছে, ভূমি কাছে এসেছে। তার মনে হলো, অবশেষে আমি পৌঁছে যাচ্ছি। ৪ঠা সেপ্টেম্বরের সকাল S নামধারী মানুষদের জন্য ঠিক তেমনই। আজ আপনি বুঝবেন আপনার কষ্ট বৃথা যায়নি, আপনার ধৈর্য ফল দিতে শুরু করেছে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আজকের দিনে কাজের জায়গায় আপনি আলাদাভাবে জ্বলজ্বল করবেন। যারা অফিসে কাজ করেন তাদের বস আর প্রশংসা করবেন। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব আপনার হাতে আসতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য আজ নতুন লাভের সম্ভাবনা থাকবে। সুদীপ্তা নামের এক যুবক অনেক দিন ধরে তার ব্যবসা নিয়ে চিন্তায় ছিল। ৪ঠা সেপ্টেম্বর সে হঠাৎ একটা বড় অর্ডার পেয়ে যায়, যা তার ব্যবসাকে নতুন রূপ দেয়। তাই এই দিন কর্মক্ষেত্রে সাফল্যের আলো জ্বলবে। প্রেম। ৪ঠা সেপ্টেম্বর হলো ভালোবাসার দিন। প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন করে ভালোবাসার ফুল ফুটবে। যারা একা তাদের জীবনে আজ হঠাৎ কারো আগমন হতে পারে। দাম্পত্য জীবনে নতুন বোঝাপড়া ও মধুরতা আসবে। স্নিগ্ধা নামের এক তরুণী, যার নাম S দিয়ে শুরু, সে ভেবেছিল প্রেম আর কখনো সুখ পাবে না, কিন্তু হঠাৎ ৪ঠা সেপ্টেম্বর তার পুরনো বন্ধু তাকে প্রস্তাব দিল। সেই থেকে তার জীবনে নতুন সূচনা হলো। তাই আজ আপনার হৃদয়কে খোলা রাখুন, হয়তো ভালোবাসা হঠাৎ করেই এসে যাবে।
অর্থ, আজকের দিনে টাকা পয়সার ভাগ্য উজ্জ্বল থাকবে। পুরনো টাকা ফেরত আসতে পারে, কারো কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন, কোনো বিনিয়োগ বা ব্যবসা থেকে লাভ হতে পারে। তবে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত খরচ করবেন না। আলো আসছে মানেই আগুন জ্বলবে না, তাই আজকের বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ ব্যবহার করুন। আধ্যাত্মিক, 4ঠা সেপ্টেম্বরের আধ্যাত্মিক শিক্ষা হল, আলো সবসময় অন্ধকারকে জয় করে। হিন্দু ধর্মে বলা হয়, ভগবান শিব সবসময় ভক্তদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন। আবার ইসলামেও বলা আছে, আল্লাহ তার বান্দাকে কখনো অন্ধকারে একা রাখেন না, তিনি সর্বদা আলোকিত পথ দেখান। আজকের দিনে আপনি যদি মন থেকে প্রার্থনা করেন, ঈশ্বর আপনাকে অবশ্যই আশার আলো দেখাবে। স্বাস্থ্য, আজকের দিনে শরীর সতেজ থাকবে। যারা অসুস্থ ছিলেন তারা কিছুটা সুস্থতা অনুভব করবেন। মানসিক চাপ অনেকটাই কমে আসবে, তবে চোখ ও মাথার দিকে একটু খেয়াল রাখতে হবে। বিশ্রাম নিন, তাহলেই সব ঠিক থাকবে। সতর্কতা, অহংকারে ভুল করবেন না। আলো আসছে বলে মনে করবেন না যে সব সময়ই সহজ হবে পথ। কাউকে অবহেলা করবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কোনো চেনা পরিচিত বা অপরিচিত মানুষ কাউকেই টাকা ধার দেবেন না। টোটকা, 4ঠা সেপ্টেম্বরের শুভ শক্তি পাওয়ার জন্য সকালে সূর্যোদয়ের সময় সূর্যের দিকে তাকিয়ে প্রার্থনা করুন। হাতে হলুদ ফুল নিয়ে বলুন, আমি আলোয় যাচ্ছি, ঈশ্বর আমাকে আশীর্বাদ করুন। এরপর সেই ফুল বাড়ির পূজাস্থানে বা গাছের গোড়ায় রেখে দিন। এতে আপনার জীবনে ইতিবাচক শক্তি আসবে। বন্ধুরা, 4ঠা সেপ্টেম্বর ইসলামধারী মানুষের জন্য হলো আলোর দিন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, প্রেমে নতুন অধ্যায় শুরু হবে, অর্থের সম্ভাবনা উজ্জ্বল হবে, স্বাস্থ্যেও উন্নতি হবে। আজকের শিক্ষা হলো, অন্ধকার যতই গভীর হোক তারপরেই কিন্তু আলো আসে। ঈশ্বর কখনো কাউকে একা রাখেন না। ধৈর্য ধরে থাকলে আশীর্বাদ আসবেই। তাই প্রিয় ইসলামধারী মানুষরা, আজ আপনারা কৃতজ্ঞ হন, আশীর্বাদী হন আর আলোকে গ্রহণ করুন। কারণ আজকের দিনটা হলো নতুন আনন্দ, নতুন আশীর্বাদ আর নতুন সাফল্যের দিন। এই দিনটা অনেকের জীবনের চৌরাস্তার মতো। আপনাকে বেছে নিতে হবে যে কোন পথে যাবেন। গত 3 দিনের অভিজ্ঞতা আপনাকে তৈরি করেছে, আর আজ সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাকে নতুন পথে এগোতে হবে। যেমন একটা গাছ যখন বড় হয় তখন তাকে কাটাছেঁড়া করে সঠিক আকার দেওয়া হয়, তেমনি আজকের দিন আপনাকে শেখাবে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে কিভাবে সামনে এগিয়ে যেতে হয়।
সকালে ঘুম থেকে উঠে মনে হবেই আজ কোনো যেন একটা নতুন পথ আপনার খুলতে চলেছে, হয় কর্মক্ষেত্রের দিকে, হয় জীবনের নতুন পথ, বা হয়তো আপনার ভালোবাসার নতুন কোনো একটা দিক আপনার কাছে উন্মুক্ত হতে চলেছে। যে কোনো একটা নতুন পথ কিন্তু খুলতেই পারে। তাই বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন এবং সমস্ত S নামের মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন। তাদেরও কিন্তু এই সমস্ত ঘটনাগুলো জানতে সাহায্য করুন, তাদেরও এসব জানা প্রয়োজন। পরবর্তীকালে আরও একটি তথ্য সমৃদ্ধ ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।